রান্না করবো। এই জন্য আমি ক্যাপসিকাম নিয়েছি। প্রথমে সবজিগুলোকে কেটে নেব, লাল আর হলুদ ক্যাপসিকাম প্রথমে কেটে নেব। লম্বা করে কেটে নেব। উপরের শীটটা যে ফেলে দিতে হবে, একটু কিউব করে কেটে নিব আমি। হলুদ ক্যাপসিকাম আমি কাটতেছি, এটা কিউব করে কেটে নিব। আমার হলুদটা কাটা শেষ, এখন আমি লাল ক্যাপসিকামটা কেটে নেব। সেম আগেরটার মতো কেটে নেব। প্রথমে লম্বা করে তারপর শিরগুলা ফেলে দিয়ে কিউব করে কেটে নেব। আমার দুই রকমের ক্যাপসিকাম কাটা শেষ, এখন আমি বাকি সবজিগুলো কেটে নেব। এরকম হবে কিউব কাট। এখন আমি পাতাকপি কেটে নেব, এরকম করে কিউব কিউব করে কেটে নেব আর কি। এখন আমি একটা গাজর ছিলে এটাকে পাতলা পাতলা করে কেটে নেব। প্রথমে গোল করে মাঝখানে এক ফালটা দিয়ে তাই হয়ে যাবে আমার গাজর কাটা। এরকম পাতলা হবে আর কি। এখন আমি গাজরটাকে সিদ্ধ করে নেব 2 মিনিট। গাজর দিয়ে দিলাম। এখন দিয়ে দিব আমি পেঁপেটা কীরকম পাতলা করে কেটে রেখেছিলাম, পেঁপে সেদ্ধ দিয়ে দিব। সেদ্ধ হয়ে গেলে ঠান্ডা করে নেব আমি।
পেঁপে গাজর সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়ে গেছি। এখন আমি পেঁয়াজটাকে এইভাবে কিউব করে কেটে নিয়েছি। এখন পেঁয়াজগুলোকে আমি কুশগুলো আর কি ছাড়িয়ে নিব। মূল রান্নায় চলে যাব। কড়াইয়ে সাদা তেল দিলাম, তেজপাতা, এলাচ 4টা, দালচিনি 2 টুকরো, লবঙ্গ একটু বেশি লাগে, লবঙ্গ দিলাম, আদা রসুন বাটা 1 চা চামচ করে, জিরার গুঁড়ো, মরিচের গুঁড়ো, টমেটো সস। মশলাটাকে কষিয়ে নিব আমি। সামান্য পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। পরিমাণ মতো লবণ দিব। এখন ধুয়ে রাখা ক্যাপসিকাম।
এখন আমি ক্যাপসিকাম কেটে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে দিব, পেঁয়াজগুলো দিয়ে দিব। দিয়ে নেড়ে ছেড়ে মিশিয়ে নিব। এখন দিব পাতাকপি কেটে রাখা। আবার আমি সবগুলো নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন গাজর কুচি আর পেঁপে সিদ্ধগুলো দিয়ে দিব। এখন কর্নফ্লাওয়ার গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ার দিয়ে দিব। আমি 4 টেবিল চামচ কর্নফ্লাওয়ার পানি দিয়ে গুলিয়ে রেখেছিলাম। কর্নফ্লাওয়ার দেওয়াতে গ্রেভিটা একদম ঘন হয়ে আসবে। একটু ঘন হয়ে আসছে। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ 4 টুকরো। হয়ে গেছে। আমি চুলার থেকে নামিয়ে পরিবেশন করব। একটা বাটিতে ঢেলে নেব। দেখতে কত সুন্দর লাগতেছে। হয়ে গেল আমার চাইনিজ ভেজিটেবল রান্না। সবাইকে অসংখ্য ধন্যবাদ।